নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে তোমাকে নিয়ে, কি ভাবছে, কি চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, কি চলছে তার মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you universe, thank you. Ten of Pentacles, একটা সুখী পরিবার তিনি চাইছেন। The High Priestess, Page of Cups, Six of Cups, the Star. Bottom of the ডেকে আছে টু অফ কাপস। ভীষণ পজিটিভ সব কটা কার্ডই আজকে আসছে। ক্ল্যারিফাই নিয়ে নিচ্ছি। Please clarify Two of Cups, Two of Cups clarify. Ace of Pentacles. Please clarify Ten of Pentacles. Seven of Wands. Please clarify the High Priestess, clarify High Priestess.
Three of Wands. Please clarify Page of Cups. The Fool. Please clarify Six of Cups. Six of Cups, clarify. Four of Wands. Please clarify the Star. Clarify Star. Nine of Pentacles. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি ভাবছে সে তোমাকে এই মুহূর্তে তোমাকে নিয়ে? প্রথমেই তো বলবো, তিনি তোমার সাথে নতুন করে সম্পর্কটা শুরু করতে চাইছেন, রিইউনিয়ন এই সম্পর্কে হোক সেটাই তিনি চাইছেন। এখানে তোমাদের মধ্যে দূরত্ব এসেছে, যার জন্য তোমার পার্টনার চাইছে এই সম্পর্কে রিইউনিয়ন করতে। কোনো সলিড অফার তোমাকে তিনি দেওয়ার কথা ভাবছেন, যাতে সম্পর্কটাকে স্টেবল করা যায়, একটা স্টেবল সম্পর্ক হোক তোমাদের মধ্যে, সেটাই তিনি এখন চাইছেন। শুধু তাই না, স্টেবল সম্পর্ক তো আছেই, সেই সাথে তিনি চাইছেন ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক, সমান সমান, যতটা তুমি তাকে দেবে তিনিও ততটাই তোমাকে দেবেন, যেটা হয়তো আগে ছিল না, যার জন্যই তোমাদের মধ্যে এই ডিস্ট্যান্স এসছে। এখন তোমার পার্টনার চাইছে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক আসুক তোমাদের মধ্যে, কারণ তিনি তোমার প্রতি ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়েছে। এক পেজে তিনি আসতে চাইছেন, তোমরা সোলমেট কানেকশানে থাকতে পারো।
তিনি তোমাকে কোনো সলিড অফার দিতে চাইছেন। এ সম্পর্কে স্টেবিলিটি আসুক, নতুন করে এই সম্পর্কটা শুরু হোক, রিকনসিলিয়েশন হোক এই সম্পর্কে, সেটা তিনি চাইছেন। হতে পারে এখানে তার পরিবার হয়তো বাধা দিচ্ছে, যার জন্যই তোমাদের মধ্যে একটা দূরত্ব এসছে। পরিবার হয়তো চায় না তোমাদের এই সম্পর্কটা ঠিক হোক। টেন অফ পেন্টিকেলস সেটাকেই ইন্ডিকেট করছে। এই সম্পর্কে কোনো অবস্টিক্যাল আছে। Please clarify Seven of Wands, clarify Seven of Wands. Page of Swords. তার পরিবার হয়তো যেহেতু চাইছে না, তার জন্যই হয়তো তিনি তোমার থেকে দূরে চলে গেছিলেন, বা এই সম্পর্কে তিনি একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করেছিলেন তোমার থেকে, যাতে তার বাউন্ডারির মধ্যে তুমি ঢুকতে না পারো, তাকে ডিস্টার্ব করতে না পারো, বা তুমি যেন তার কাছে কোনো কৈফিয়ত না চাইতে পারো। তার জন্যই তিনি তোমার থেকে একটা স্ট্রং বাউন্ডারি সেট করেছিল। কিন্তু যতই তিনি স্ট্রং বাউন্ডারি সেট করুক না কেন, দূরে সরে যাক না কেন, তার নজর তো রয়েছে তোমার প্রতি। তিনি তো তোমাকে ভুলতে পারেননি। তিনি প্রতিনিয়ত তোমাকে স্টক করেন, তোমার খোঁজখবর নেন, তুমি কেমন আছো, কোথায় আছো, কি করছো, তোমার ব্যাপারে এনার অনেক কৌতূহল, জানতে চায়, অনেক কিছু ইনি তোমাকে বলতেও চান। তার জন্যই হয়তো ইনি তোমাকে স্টক করছেন, সোশ্যাল মিডিয়ায় নজর রাখছেন, বা কোনো ব্যক্তির দ্বারা হয়তো ইনি তোমার খোঁজ খবর নিচ্ছেন। তোমার উপরে তার সম্পূর্ণ ফোকাস আছে। একেবারে বলে না দূরবীন নিয়ে বসে থাকা, তিনি দূরবীন নিয়েই বসে আছেন, তোমাকে দেখছেন দূর থেকে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, কিন্তু তোমাকে ছেড়ে তিনি হয়তো থার্ড পার্টিতে গিয়েছিলেন, কিন্তু তিনি থার্ড পার্টির সাথে ভালো নেই, এমন একটা সিচুয়েশানে পড়ে গেছেন যে সেখান থেকে তাকে বেরোতে হবে, এটা তিনি মনে করছেন, বেরোতে চাইছেন থার্ড পার্টি সিচুয়েশান থেকে। মনে মনে তিনি এখন তোমার কথা ভাবছেন, তোমাকে চুজ করছেন, তোমার কাছে ফিরে আসার কথা তিনি ভাবনা চিন্তা করছেন। কিন্তু মজার বিষয় এটা হলো, তোমার থেকে কিন্তু তিনি সেটা সম্পূর্ণভাবেই হাইড করছেন। তিনি তোমাকে কিছু বুঝতেও দিতে চান না বা জানতে দিতে চান না যে তিনি যে থার্ড পার্টিতে ভালো নেই, এটা তিনি তোমাকে বুঝতে দিতে চান না।
কিন্তু তুমি তো ভীষণ স্পিরিচুয়াল একজন পার্সন, শুধু তাই না, তোমার ইনটিউশন পাওয়ার অত্যন্ত হাই। তুমি হয়তো সব কিছু জানো, হতে পারে তুমি কোনো হিলার বা তুমি কোনো ট্যারো রিডারও হতে পারো। তোমার ইনটিউশন পাওয়ার অত্যন্ত হাই। তিনি তোমার থেকে গোপন করলে কি হবে, তুমি সব কিছুই জানো। তুমি জেনেও তুমি চুপ করে আছো, তুমি তোমার ইমোশনকে শো করছো না, তুমি তোমার ইমোশনকে তোমার মধ্যেই কন্ট্রোলে রেখে দিয়েছো, যার জন্য তোমার পার্টনার মনে করছেন এই সিচুয়েশানটা অত্যন্ত ক্রিটিক্যাল। না পারছেন থার্ড পার্টির সাথে থাকতে, না পারছে তোমাকে এসে কিছু বলতে। এরকম একটা সিচুয়েশানের মধ্যে বর্তমানে তিনি আছেন। চান তো এই সম্পর্ক নতুন করে আবার শুরু করতে, নিউ বিগিনিং হোক এই সম্পর্কে। হয়তো এই সম্পর্কের মধ্যে কোনো রিস্ক থাকতে পারে, তবুও তিনি চাইছেন রিস্ক নিয়ে হলেও এই সম্পর্কটাকে আবার শুরু করতে। একদম জিরো থেকে সম্পর্কটা শুরু হোক, সেটাই তিনি এখন চাইছেন। নতুন কোনো অফার বা প্রপোজাল নিয়ে তিনি তোমার কাছে আসতে পারেন, বা তোমার জীবনে নতুন কোনো মানুষ এসে গেছে, এটাও তিনি মনে করছেন যে তুমি হয়তো নিউ বিগিনিং করেছো তোমার লাইফে। তিনি তোমাকে ছেড়ে চলে গেছে, তুমিও তোমার লাইফে হয়তো নতুন করে আবার সম্পর্ক শুরু করেছো, নতুন কোনো মানুষ তোমার লাইফে এসেছে এবং সেখানে তুমি ভীষণ হ্যাপি আছো। এটাও তোমার পার্টনার দূর থেকে মনে করছেন। তিনি তো তোমার সম্পর্কে সব কিছু জানেন না, জানার চেষ্টা করছেন, কৌতূহল আছে তোমার সম্পর্কে, দূর থেকে তিনি এটা ভাবছেন। এটা তোমাদের পাস্ট লাইফ কানেকশান। তিনি তোমার থেকে দূরে গিয়েই তোমার মূল্য, তোমার ভ্যালুটা তিনি এখন বুঝতে পারছেন যে একটা সময় তুমি তো তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, যে ভালোবাসাটা তুমি তাকে দিয়েছিলে আনকন্ডিশনাল লাভ, সেটা তিনি এখন মিস করছেন। ফিরে পেতে চায় আবার সেই পুরোনো দিনগুলো বা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এখন তার মনে পড়ছে, তোমাকে মিস করছে, ফিরে পেতে চাইছে আবার সেই সব দিনগুলোকে বা তোমাকে। হতে পারে এখানে তোমরা হয়তো কেউ কেউ ম্যারিড থাকতে পারো, তার পরিবারের জন্যই হয়তো তোমাদের এই ম্যারিড লাইফে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে, তার পরিবার হয়তো এই সম্পর্কটাকে মেনে নেননি, কিন্তু তোমার পার্টনার তোমাকে মিস করছেন। তিনি এখন চাইছে আবার এই সম্পর্কে রিইউনিয়ন করতে।
আর যারা আনম্যারিড আছো, সেক্ষেত্রে তিনি তোমাকে বিবাহ করতে চান, লং টার্ম কমিটমেন্ট তোমাকে তিনি দিতে চান, এমনটা তিনি ভাবছেন। তিনি হোপ রাখছেন যে এই সম্পর্কে একদিন ব্যালেন্স আসবে। তুমি হয়তো এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিয়েছো, নিজেকে ফ্রি করে নিয়েছো। তুমি যেমন আছো তোমার মতন তুমি হ্যাপি আছো, তুমি ভালো আছো, তুমি তোমার লাইফে গ্রোথ সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ, তুমি আর্থিক দিক থেকেও ভীষণ স্টেবল। সে না থাকলেও তোমার কিছু যায় আসে না, এমনটা তিনি মনে করছেন। যেহেতু তিনি এই সম্পর্কে ব্যালেন্স চাইছেন, তিনি মনে করছে এই সম্পর্কে তাকে এফোর্ট দিতে হবে, এফোর্ট দিলে সম্পর্কটা এগোবে এবং ব্যালেন্স আসবে এই সম্পর্কে। তিনি তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত, কেননা তোমার মধ্যে এতটাই চেঞ্জ এসেছে যে কেউ তোমাকে দেখে এখন তোমার প্রতি অ্যাট্রাক্টেড হতে পারে। সবাই তোমার সাথে এখন হয়তো ফ্রেন্ডশিপ করতে চাইছে। তোমার ড্রেসিং সেন্স খুব সুন্দর হয়েছে আগের থেকে, তুমি তোমার মধ্যে তোমার অরা এতটাই ক্লিন যে যে কেউ যাকে তাকে তুমি তোমার প্রতি আকর্ষিত করতে পারো। এখন তোমার পার্টনার এই সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছেন। তিনি হোপ রাখছেন যে এই সম্পর্কে এফোর্ট দিলে ব্যালেন্স আসবে। এখন তোমাকে পাওয়াটাই এখন তার কাছে একটা স্বপ্ন পূরণের মতন মনে হচ্ছে। এতটাই দূরত্ব তোমাদের মধ্যে এসে গেছে। একবার তিনি হয়তো ভাবছেন যে সম্পর্কে ব্যালেন্স আসবে, আবার তার মনে হচ্ছে যে তুমি হয়তো অনেক দূরে, দূর আকাশের তারা, তোমাকে ধরতে ছোঁয়াটাই যেন তার কাছে একটা অবিশ্বাস্য ব্যাপার, এমনটাও তিনি মনে করছেন। তো বন্ধুরা, এটাই তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তোমাকে ছেড়ে গিয়ে তিনি ভেবেছিলেন ভালো থাকবেন থার্ড পার্টিকে নিয়ে, কিন্তু থার্ড পার্টির সাথে তিনি ভালো নেই। এখন আবার চাইছে তোমার কাছে ফিরে এসে নতুন করে তোমার সাথে সম্পর্কটাকে শুরু করতে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতেই পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.